জানাজা পরে যাবে সব মধ্যে ইসিন বটার মধ্যে গুলি মার দিয়ে হয়।
চট্টগ্রামের রাউজানে দিন দুপুরে প্রকাশ্যে এক যুবদল কর্মীকে গুলি করে হত্যা করেছে দুর্বৃত্তরা। আজ রোববার দুপুর সাড়ে বারোটার দিকে উপজেলার কদলপুর ইউনিয়নের ঈশান বট্টের হাট এলাকায় এই ঘটনা ঘটে। নিহত যুবদল কর্মী মোহাম্মদ সেলিম কদলপুর ইউনিয়নের সাত নম্বর ওয়ার্ডের শমশেরপাড়া গ্রামের মৃত আমির হোসেনের পুত্র। স্থানীয় লোকজন জানান, সেলিম তার চাচির জানাজার নামাজ শেষে মোটর সাইকেল করে তার শিশু সাবরিনাকে নিয়ে তার স্ত্রী সহ একটি ওষুধের দোকানে ওষুধ কিনতে যান। এ সময় সিএনজি অটোরিকশায় আসা চার পাঁচজন লোক তাকে বোরকা পরা অবস্থায় সেলিমকে লক্ষ্য করে গুলি করে দ্রুত পালিয়ে যান। পরে স্থানীয় লোকজন তাকে উদ্ধার করে রাউজান উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। নিহত সেলিম কদলপুর ইউনিয়ন যুবদলের আহ্বায়ক কমিটির সদস্য সচিব ছিলেন।
পাঁচ লাখ টিয়া ব্যাগ করতে লই পুরার ফার্ম দি বাবা কি আর মাঝা গজ্জা দিয়া নয় ও বললে কথা না কিছু না হয়।
হ্যাঁ, ইয়ানে কি হই দিয়ে হন, কি হই দিয়া ঘটনা কি?
আচ্ছা শিয়াল মধ্যে যাই না যা করছি ঘরত যাই ঘরত যাই ওই আলিদা করি ঘর বান্ধি দা এড়ে গেই দা এড়ে বলে ইয়েরা বলে ইয়েরা জাগু দি ফাতিয়া দি বললাই ও কার বুয়ার ফাতিয়া আসছে দে ও কার বুয়ার ফাতিয়া আসছে দে কে দুন করে পাঁচ লাখ টাকা করতে লাগি দে করে দিব দে ছোট ছোট ভাইও নেই ছোট ছোট ভাইও নেই দিব দে পাঁচ লাখ টাকা করতে।
ভাই এন্ডা এসে বাড়ির মধ্যে জানাজা করতু, জানাজা পরে যাবে সব মধ্যে ইসিন বটার মধ্যে গুলি মার দিয়ে হয়। আর আর আগে আই বের আগে গিয়ে দি আই এন্ডা আসছিলাম এতুন আই আর ওর গজে বুড়া করলে উনি দেতুন আর ভাই মানে কি মারা গিয়ে শ্বাস বাস গিরে রেখে দে।
প্রথম একবার এবার আমি যে মামলা হয় ওই মামলার আমরা ব্যাংক সামাদ হয় এ পর্যন্ত ইনকাম পাই ইন আজ তুমি প্রায় পাঁচ সাত বছর আগে। ইয়ার পর তুমি সারে দিই হত্যা ইয়ারাও যেন বুঝে যায় ল্যাঙ্গুয়েজ। ইয়ার পরে তো এইভাবে যে বউ বাচ্চা লই এগু ইন নিজে গো আর শাশি শাশুড় মারা গেই এবার জানাজা পরে এর আসি আইয়ের বউ বাচ্চা আজ ফাতিয়া দিন হিসেবে তো বাড়িত ঘুরিয়ে যাদের লিয়ে অল্প ওষুধ বেলায় বাজার থারাই দেয় আমার জায়গাত বোহা করি এর বলে মানুষ নামি মাত্র কিভাবে গুলি করে দিয়ে।
তার বিবাহিত জীবনে মোহাম্মদ মেহরাজ ও সাবরিনা নামের দুই সন্তান রয়েছেন। এদিকে ঘটনার পর থেকে ঈশান বট্টের হাট বাজারে থমথমে পরিস্থিতি বিরাজ করছেন। এই বিষয়ে রাউজান থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মনিরুল ইসলাম ভুইয়া ঘটনার সত্যতা নিশ্চিত করে বলেন, বাজারে ওষুধ কেনার জন্য আসলে একদল দুর্বৃত্তদের গুলিতে নিহত হন তিনি। মরদেহ সুরাতহাল রিপোর্ট শেষে ময়না তদন্তের জন্য লাশ চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালের মর্গে প্রেরণ করা হয়েছে বলে তিনি নিশ্চিত করেছেন।
ওষুধ লইবে লাগে এই দেরি
লইয়ের মানে মোটরসাইকেল লইয়ের তিয়াই তিয়ানো লগে লগে বেড়ায় মানে গ্যাস সিএনজি বেজি পাঁচ ছজন আছিল, ওরা মারে দিয়ে।
ভাই ওই জানাজা নামাজ পড়ে আইয়ে রে ওষুধ তো ওষুধ লতে আইছি না বর্তমান দোতন সামনে সামনে সিএনজি আসে, সিএনজি বুড়া বৈদ্য মানুষ আছে।
Amir Hamza, Bihanga TV, Raozan, Chattogram.